রোদ লাগছে, কোথা থেকে
Fourth position Srishti Dubey, fifth Satyajit Pandey, sixth is Suman Thakur.
এসো না, আরেকবার কর, আরেকবার আদর কর। তুই তো কর, তুই কর, তুই কর, তুই কর। পরে আবার চলে এসেছি ভিডিও বানাতে। তো আজকে মানাদের স্কুলে result out ছিল, তো রেজাল্টটা সকালবেলা নিতে গেছিলাম, তো সেখানে কিছুটা ভিডিও করেছি। তো কিছু র্যাঙ্ক করতে পারেনি, নর্মাল পাস করেছে। তো আবার অ্যাডমিশন রয়েছে, অ্যাডমিশনের জন্য অনেক টাকা দরকার, সরি। তো আমার কাশি করেছে, তো তার জন্য আমি বলছি যদি কথা বলতে বলতে কেসে ফেলি, তার জন্য আগে থেকেই সরি বলছি। আর আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আমাদের তিনজনেরই ঠান্ডা লেগেছে, ঠান্ডা কাশি। আমার তো গলাটা একটু মানে কথা বলতে গেলে কষ্ট হচ্ছে, গলাটা বসে যাচ্ছে বসে যাচ্ছে হচ্ছে, তাই মানে বেশি কথা বলতে পারছি না, চেঁচাতেও পারছি না। আর অনেক দিন ভিডিও করা হয়নি। তোমরা সবাই কেমন আছো, ভালো আছো তো? আর আজকে তোমাদের দাদাভাইকে বলেছি যে অনেক দিন বিরিয়ানি মানে দোকানের বিরিয়ানি খাওয়া হয়নি, তো তুমি যখন আসবে বিরিয়ানি নিয়ে আসবে, আজকে রাত্রিরে আর রান্না করবো না। তো সে তিন প্লেট বিরিয়ানি সালকিয়া গেছে, তো সালকিয়া আরসেলান রয়েছে। তা আমি বলেছি যখন ওখানে সালকিয়াতে যখন যাচ্ছ তাহলে এখান থেকে আর বিরিয়ানি কিনতে হবে না, আসার পথে আরসেলানের বিরিয়ানি নিয়ে আসবে। গজ গজ করতে করতে গেছে, আনবে কি আনবে না জানি না, কিন্তু আমার যতদূর মনে হয় আনবে, কেন যেটু আনতে বলি নিয়ে আসে। আর তোমাদের দাদাভাই যাবে, সিকিম যাচ্ছে, সেটা আমি এর আগেও বলেছি, সেটা এই রবিবারেই যাচ্ছে, এই রবিবারেই যাচ্ছে। আর ব্যাগপত্র সমস্ত কিছু জামা কাপড় বের করে রেখেছে, এখনও গোছানো হয়নি সব, মানে ব্যাগটা খালি ঢোকাবে ব্যাগের মধ্যে। আগের বছর দার্জিলিং গেছিলাম, দার্জিলিংয়ের লজেন ঢোকানো ছিল, সেই লজেনটা পুরো ব্যাগটা নষ্ট হয়ে গেছে, খালি রোদ ওঠেনি বলে আমি ধুয়ে দিইনি ব্যাগটা। জাস্ট বেশিটা পুরোটা ধোবো না, কেন ওইটুকুনি জায়গাটা একটুখানি খালি রগড়ে দেবো, হয়ে যাবে। হ্যাঁ। আর এদিকে মানায় একজন শুয়ে আছে, ফোন দেখবে, মুখ ঘুরিয়ে নিয়েছে, ফোন দেখবে, ওর ফোন দেখা ছাড়া কোনো কাজ নেই। আর আমার কাজ হয়ে গেছে, যে মালটা করি সেই মাল করা হয়ে গেছে। হ্যাঁ।
মর্নিং আমাকে দেখা। হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো? তোমরা ভালো আছো, সুস্থ আছো? আমি আজকে শরীর খারাপ করেছে, চোখে একদম ময়লা হয়েছে, শরীর খারাপ নিয়ে মোর চোখে ময়লা হয়েছে।
ওর চোখ দিয়ে জল কাটছে তো, মানে চোখটা না বাঁ চোখটা কন্টিনিউ এরকম নিচের দিকটা করে লাল হয়ে রয়েছে। কই আয় দেখা।
তোমারটাও লাল লাল হচ্ছে তো,
আমারটা আমারটা কি জানি, তুই নিচে আয় না, দেখিয়ে দিই, নিচে আয়।
দেখো দেখো।
আচ্ছা তুই বস, ওটা আমার কোলে বস। চোখ চা, চোখ চা, উঁচু কর, মাথা তোল। হ্যাঁ এবার ছেড়ে দে, তুই ছেড়ে দে, উপরের পাখার দিকে তাকা। এই দেখো এর এই জায়গাটা, এই এইদিকে এই খাটের এই দিকটা জানলায় তাকানো। হ্যাঁ এই দেখো এর এই কোণটা দেখেছো লাল হয়ে রয়েছে। ফোনে অতটা বোঝা যাচ্ছে কিনা জানি না, তাকা তাকা তাকা, দূর থেকে ভালো বোঝা যাচ্ছে। হ্যাঁ এই দেখো ফোনে হালকা বোঝা যাচ্ছে, কিন্তু সামনে দিয়ে ভালোই লাল হয়ে আছে। দেখি, হ্যাঁ ওই জায়গাটা না লাল হয়ে রয়েছে, আর মানে ওটা দু তিন দিন ধরেই রয়েছে। তো দেখি এটা সর্দি কাশিটা ভালো ওষুধ খাচ্ছে না, ওকে বেশি ওষুধ দেওয়া যায় না, ওষুধ বেশি ওষুধ খেলেই সঙ্গে সঙ্গে বমি করে দেয়। মানে যে কাশি হচ্ছে কাশির ওষুধ খাবে, এ খাবে, তো সঙ্গে সঙ্গে বমি করে তুলে দেবে। পচা। আর আমারও শরীরটা ভালো না, আর আজ স্কুলের রেজাল্ট রেজাল্টটা পেরে নিয়ে আয়।
গাটা গরম গরম তো তোমার, এইখানগুলো এখানগুলো গরম গরম।
গরম গরম। আচ্ছা ঠিক আছে, তুই যা এটা নিয়ে রেজাল্টটা নিয়ে আয়।
হ্যাঁ
রেজাল্ট আমি ব্যাক ক্যামেরা করে দেখি। এই যে এই হচ্ছে রেজাল্ট। এবারে ও কেজি ওয়ানে উঠলো, কেজি ওয়ানে উঠবে তিন হাজার টাকা ভর্তি হতে, আর বইয়ের জন্য লাগবে তিন হাজার পাঁচশো টাকা। আবার বেল্ট হারিয়েছে, বেল্টের জন্য পঞ্চাশ টাকা লাগবে না একশো টাকা লাগবে জানি না, বেল্ট হারিয়ে ফেলেছে। আবার কবে নোটিশ দেবে, যবে নোটিশ দেবে গিয়ে ভর্তি করাতে হবে। এটা কি হচ্ছে? পাগল হয়ে গেছে, আর পাগল হয়ে গেছে ও, পাগল হয়ে গেছি, পাগলি পাগলি পাগলি।
তো তোমরা, আমি এখানে আমাদের এখানে মানে সবাই শুনেছো যে দেখেছো গঙ্গার
মেয়েটা গঙ্গার থেকে মেট্রো,
গঙ্গার উপর থেকে না গঙ্গার নিচে থেকে মেট্রো চলছে, তো সেটা আমাদের এখানে হাওড়া ময়দান থেকে স্টার্ট হয়েছে।
দাঁড়া গঙ্গার আর গঙ্গার থেকে মেট্রো চাপবো, আর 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 কি চাপবো?
আচ্ছা ঠিক আছে, আমি বলি, গঙ্গার নিচে থেকে মেট্রো হচ্ছে হাওড়া হয়ে গেছে ওপেনিংও।
আজ কা
গঙ্গার নিচে থেকে যে মেট্রোটা যাচ্ছে হাওড়া ময়দান থেকে যা ছাড়ছে, তো আমাদের এখানেই সামনেই, খুব বেশি দূরে নয়। তো যাবো একদিন, গিয়ে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। যেদিন যাব সেদিন তো অবশ্যই ভিডিও বানাবো। আর ইচ্ছা আছে আমি তোমাদের দাদাভাই এরা যে যাবে, আমি হ্যাঁ পিঁপড়ে কামড়ে যায়, আমি আমাদের ওই বাড়িতে যাব, দেখি এবার যেতে পারি কি পারি না, আগে থাকতে ভেবে রাখলে হয় না, দেখা যাক কি হয়, যখন হবে তখন দেখা যাবে, তাই না?
পিঁপড়ে কামড়েছে। আজ কালকে কালকে রাত্রিরে কাকা কামড় থেকে মেট্রো চাপতেছিল।
হ্যাঁ, ওর কাকা মেট্রো, এই যে মেট্রো বলছি, গঙ্গার নিচে থেকে মেট্রো যাচ্ছে, সেই মেট্রো কালকে ওর কাকা চেপে এসেছে, তো সেটাই বলছে।
ওই ওই নিচ থেকে ওর ওর গলিতে দেখবে নীল আলো জ্বলবে, একদম নীল নীল আলো জ্বলবে।
নীল আলো জ্বলে উঠবে গঙ্গার নিচে গেলে?
হ্যাঁ, ওর ওর কাছ থেকে দেখবে নীল আলো, একদম আলো জ্বলবে নীল।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো আবার পরে কথা বলবো। হ্যাঁ, এই যে আরসালানের বিরিয়ানি নিয়ে চলে এসেছে, এই যে খেতে বসে পড়েছি আমরা। শোনা ভাল লাগছে?
আমারও আমারও
ভালো?
দারুণ।
খেয়ে নাও। হুম।